আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আর আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক এই কামনা করেই আজকের এই আলোচনা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো আজকে কি আলোচনা করব আপনারা টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে বিশেষ একটা অনুরোধ জানাচ্ছি, যারা নাকি আমার এই চ্যানেলটিতে আজকে নতুন এসেছেন তারা আমি আশা রাখছি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে চলছি, কিন্তু আপনারা কি করেন, সাবস্ক্রাইব করেন না। কারণ কি জানি না, হয়তো ভালো লাগে না সেজন্য করেন না। কিন্তু আসল কথা হলো কি জানেন, আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে খুবই ইনফরমেশন, অত্যন্ত চমৎকার ইনফরমেটেড ভিডিও রিলেটেড এই কন্টেন্টগুলো তৈরি করে থাকি আমি, যেগুলো নাকি আপনাদের লাইফের জন্য খুবই উপকার বয়ে নিয়ে আসে। দেখুন, আপনি ট্রাইমিসল এটা ডোজেস ফর্ম কি, কতদিন খাওয়াতে হবে, কোন কোন রোগের বিরুদ্ধে এটা চমৎকার কাজ করে এবং প্রাইস কত, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ম্যাক্সিমাম ভিডিওতে এই সমস্ত আলোচনা করে থাকি। তো আজকে আলোচনা করা হবে এই ট্রাইমিসল বা ক্লাবেন্ডাজল, যেই গবাদি পশুর জন্য এটা গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিপ্যারাটিক ঔষধ, যা বিভিন্ন ধরনের এই ওষুধটি গবাদি পশুর বিভিন্ন ধরনের পরজীবী এবং কৃমির বিরুদ্ধে কার্যকারী ভূমিকা পালন করে থাকেন। তবে এই ট্রাইমিসল সাধারণত আমরা গবাদি